আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এর মধ্যে দাঁড়িয়ে আছি হাসনাবাদ হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন বসে, বুধবার দিন বসে। এই হাটে কোনো আপনার কোনো খাজনা দেওয়া লাগে না, এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত। আপনি কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে কোনো খাজনা দেওয়া লাগে না। এই হাটটা হচ্ছে নাম করা কবুতরের জন্য, অনেক রকমের কবুতর ওঠে, হাঁস মুরগি ওঠে। তো ঘুরে দেখাবো আজকে বাজার দর। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি আলামিন ভাইয়ের পাখি সেটাপে। অনেক রকমের পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছিলাম কিছু চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন। এখানে একটা জোড়া ডায়মন্ড দেখা যাইতেছিল ভাইয়া, এটা কি একদম রানিং জোড়া?
একদম রানিং জোড়া।
দেখতেছেন খুবই কালার কোয়ালিটি খুবই সুন্দর, একদম রানিং জোড়া। কত যাচ্ছেন ভাই এটা?
সিলভার জোড়াটা নিলে একদম 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
একদম 800 টাকা পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম আরেকটা জোড়া আছে ভাইয়া, এটা কি গ্রে?
এটা গ্রে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। এটা নিলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা।
এটা একদম 1000 টাকা পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া ইন্ডিয়ান রিংনেট আছে যেটা, এটা বয়সটা কম নাকি ভাইয়া?
এটা বয়স হচ্ছে 3.5 মাস, বৈশাখের বাচ্চা।
3.5 মাস। ও আচ্ছা, তাহলে তো এখন ছেলে মেয়ে চেনা যাবে না,
না, এখনো ছেলে মেয়ে চেনা যাবে না। 80% কনফার্ম আর কি, ছেলে মেয়ে পুরোপুরি 80%, 100% বলা যায় না।
ছেলে মেয়ে কনফার্ম আছে। এটা কি ভাই আপনার মনে করেন টিম টুম করা নাকি? নাকি
না, টেম করা যাবে না, এমনি কথা শেখানো যাবে, কথা শেখানো যাবে।
কথা শোনা যাবে না? আচ্ছা, কত যাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা নিলে একদম 3500 টাকা পড়বে, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই একটা জোড়া বাজিগার আছে, পাইট বাজিগার।
পাইট বাজি একবারে রানিং।
এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট? একবার রানিং। এটা কত ভাইয়া?
জোড়াটা নিলে একদম 600 টাকা পড়বে।
একদম 600 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা জিবি দেখতেছিলাম ভাইয়া, এটা কি মিউটেশনের জিবি ভাইয়া?
ক্লাসিকের ভিতরে পরে একটা হাই মিউটেশনের ক্লাসিকের, হ্যাঁ রেনবো ভাব, রেনবো ক্রস ব্রিডের
অনেকটা রিম রিম ভাব পাওয়া গেছে মাথার মধ্যে। এটা কি একদম মাস্টার পেয়ার?
Master pair.
এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়াটা নিলে একদম 1800 টাকা পড়বে।
একদম 1800 টাকা পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই একটা জোড়া সুন্দর কোকাটেল, এক জোড়া না দোনটা হচ্ছে মেল না ভাইয়া?
দোনোটা ছেলে,
আচ্ছা, এটা ছেলে, এটা ছেলে। দেখেন, এটা হচ্ছে গ্রে, এটা কি বলে ভাইয়া?
এটা বলে চিনামন, চিনামন গ্রে, চিনামন গ্রে একদম রানিং মেল প্লাস এই চিনামন গ্রেটা, এটা টেম করা, একটা টেম করা।
চিনামন না? আচ্ছা, এই কি একদম রানিং মেল দোনোটা? এটা টেম করা। আচ্ছা, এটা কিন্তু টেম করা ভিউয়ার্স, দেখতেছেন খুবই সুন্দর একটা পাখি। এটা কত যাচ্ছে ভাই টেম করাটা?
টেম করাটা নিলে একদম 2200 টাকা পড়বে।
2200 টাকা পড়বে। আর গ্রে এই যে মেলটা নিলে
এটা নিলে একদম 1500 টাকা,
একদম 1500 টাকা পড়বে। যদি দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
আচ্ছা আলামিন ভাই, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন কষ্ট করে।
ফোন নাম্বার 01830684708। ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলাদেশে।
আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, এখানে একজোড়া সুন্দর ঘুঘু পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি অস্ট্রেলিয়ান ঘুঘু নাকি অন্য দেশে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা সাদা।
এটা
না, এটা অস্ট্রেলিয়ানটাই, কিন্তু সাদা জুটিওয়ালাটা।
জুটিওয়ালাটা না?
হ্যাঁ, এটা না new adult pair.
এটা একদম রানিং জোড়া, New adult pair, একদম পেয়ার কনফার্ম আছে।
হ্যাঁ, পেয়ার কনফার্ম আছে।
কত দাম চাচ্ছিলেন এটা?
এটা দামটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। এখানে তো অনেকগুলো বাজিগার দেখতেছিলাম ভাইয়া, রানিং বাজিগার গুলো কত করে এগুলো?
হ্যাঁ, অনেকগুলো বাজিগার আছে। রানিং বাজিগার গুলো আমি রাখতে পারবো 800,
আর জেপি দেখতেছিলাম কতগুলো ভাইয়া?
হ্যাঁ, জেপিও আছে।
জেপি গুলো কিরকম ভাইয়া দাম চাচ্ছিলেন?
জেপি গুলো 2200 টাকা পেয়ার চাইতেছি।
মানে যেটা ইনুক 2200 টাকা করে পড়বে পেয়ার।
হ্যাঁ, 2200 টাকা পেয়ার।
আচ্ছা, এখানে কিন্তু অনেক মিউটেশনারি আছে, আপনি যেটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাশেও দেখতেছিলাম কিছু বাজিগার আছে, এগুলো কিন্তু অনেক কালারফুল আছে, একদম রানিং পেয়ার না?
হ্যাঁ, এগুলো সব রানিং পেয়ার, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো আছে।
এই জোড়া কত করে ভাইয়া?
এগুলো 1000 টাকা চাওয়া হচ্ছে।
অবশ্যই কম বেশি রাখা যাবে।
হ্যাঁ, অবশ্যই কম বেশি করবো।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01638050320।
আচ্ছা, নিচে ভাই দেখতেছিলাম আরো কিছু ঘুঘু পাখি আছে।
হ্যাঁ, ওখানে কিছু রানিংও আছে, নিউ অ্যাডালও আছে।
আচ্ছা, রানিং গুলো কত করে যাচ্ছিলেন ভাইয়া?
রানিং গুলো চাওয়া হচ্ছে আপনার গ্রে যেগুলো, এগুলো 1500 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। আর হোয়াইট যেগুলো, এগুলো 1500 টাকা পেয়ার।
1500 করে পেয়ার।
হ্যাঁ, ওইগুলো 1500 টাকা পেয়ার, ওইগুলো নিউ অ্যাডাল, ফুল অ্যাডাল এখনো হয় নাই।
এগুলো কিন্তু একদম না, দামাদামি করা যাবে, কারো যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাইয়া আপনার ঠিকানা কোথায় ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা, ধোলাইখাল।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, একটা সুন্দর কবুতর দেখতেছিলাম ভাইয়া, এটা কি জাতের কবুতর?
ওয়ালাইকুম আসসালাম।
এটা
মিলি কবুতর, মিলি রেসার
মিলি রেসার। আচ্ছা, একদম কি রানিং পেয়ার ভাইয়া?
ভাই, রানিং পেন না, ছুটা ছুটা ভাই দুইটা।
এটা কি আলাদা আলাদা পরে পেয়ার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা মাদি, এটা নর।
আচ্ছা, মানে আমি কবুতর তো 100% রানিং আছে। হ্যাঁ, আচ্ছা, কত যাচ্ছিলেন জোড়াটা?
হ্যাঁ রানিং আছে ভাই, দুইটা যাচ্ছি 1500।
1500 টাকা দাম চাচ্ছেন, কম বেশি তো রাখা যাবে ভাইয়া।
হ্যাঁ ভাই, কম বেশি রাখা যাবে।
আচ্ছা, এগুলো আপনার না শুধু?
আর ওই চারটা বাচ্চা আছে রেসারে, ওই খাঁচায়, বড় খাঁচা।
ও আচ্ছা, যদি এগুলো কেউ নিতে চান আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01903155542।
বাসাটা কোথায় ভাইয়া?
মাওয়া।
মাওয়া। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমার কাছে কিছু বাজিগার পাখি আছে সেল করার মতন। এখানে আপনার টোটালে 11টা বাজিগার পাখি আছে, রেইনবো, ক্লাসিক সবকিছু মিলানো, সবগুলো হচ্ছে রানিং পাখি। এখানে এই যে দেখেন, এই যে মাঝখানে যে রেইনবোটা, রেইনবোর সাথে পুরো পিওর সেম কালারের একটা কালারের পেয়ার আছে, ওই পেয়ারটা ছেলে নিতে পারবেন, এগুলো ছেলেও নিতে পারবেন। এখানে টোটাল 11টা পাখি আছে, এর মধ্যে হচ্ছে আপনার 4টা না জানি 5টা ফিমেল, আর বাকি হলো হচ্ছে মেল। সবগুলো হচ্ছে বিগ সাইজে, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, গ্রোথ ভালো। এগুলো যদি কেউ নেন 700 টাকা জোড়া হলে আমার থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু দূরে কোথাও ডেলিভারি দেওয়া যাবে না, এদিকে আশেপাশে হলে, ফতুল্লা আশেপাশে হলে বা চাষার আশেপাশে হলে এখান থেকে নিতে পারবেন। এখানে সিঙ্গেল মেল চাইলে মেল নিতে পারবেন, যদি নেন সেক্ষেত্রে সিঙ্গেল মেল নিলে 350 টাকা হলে নিতে পারবেন। আমার যোগাযোগ ফোন নম্বর হচ্ছে 01928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ তো ভাই, সুন্দর একটা দেশি মোরগ দেখতেছিলাম ভাই নিয়ে আসছেন। এটা কিরকম বয়স হবে? এটা
এটা ভাই 5 মাসের মতো হবে।
5 মাসের মতন হবে না? এখন তো ডাক ডুক দেয় সব।
ডাক ডুক দেয়।
আচ্ছা, আনুমানিক ওয়েট কেমন হবে মোরগটা ভাইয়া?
আনুমানিক মানে 1 কেজি সম্ভব একটু কম হবে।
একটু কম হবে। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা ভাই আমি চাচ্ছি 800।
800 টাকা। হাটে কি দাম উঠছে ভাই এখনো?
হ্যাঁ ভাই,
কেমন দাম উঠছে ভাই হাটে?
একজন 500 বলছে।
একজন 500 টাকা বলছে।
তো ভিউয়ার্স, ভাই হচ্ছে 800 টাকা দাম যাচ্ছে, 500 টাকা অলরেডি বলছে। যদি বাড়াই কেউ নেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বার এটা বলে দেন।
ভাই ফোন নাম্বার 01727512183।
বাসার কোথায় ভাইয়া?
ভাই বাসা কানাবটি।
থানাপুর। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কিছু অ্যালবিনো বাচ্চা দেখতেছেন ভাই নিয়ে আসছেন এখানে। এখানে তিনটা বাচ্চা দেখা যাচ্ছে, আরেকটা দেখা যাচ্ছে আপনার কাঁধে। এটা কি চারটা কি টেম করা?
এখানে দুইটা টেম করা আছে আর দুইটা সেলফ।
সেলফিট না? আচ্ছা, এই কত করে যাচ্ছেন ভাই পার পিস এগুলো?
এটা চাইতেছি 3000, আরেকটা যেটা আছে ওটাও 3000, আর সেলফিট গুলা 2500।
দুটা কি একসাথে হ্যান্ড ফিট করাচ্ছেন?
হ্যাঁ,
যেগুলো হ্যান্ড ফিট করাচ্ছেন ওগুলো কত করে যাচ্ছেন? 3000 করে। আচ্ছা, আর যেগুলো হচ্ছে সেলফ ফিট করা ওইগুলো কত করে যাচ্ছেন?
2500।
2500 করে যাচ্ছেন। দেখতেছেন খুবই সুন্দর কালার কোয়ালিটি। এটা কি ভাই এক ঘরের বাচ্চা?
এক করের বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ খুবই বড় সাইজের। দেখেন যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01616759200।
বাসাটা কোথায় ভাই? আর আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হলো আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর। ভাই বাসা আব্দুল্লাহপুর। আর যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখতেছেন বড় সাইজের কিছু বাচ্চা নিয়ে আসছেন হ্যান্ডফিটের জন্য।
হ্যাঁ ভাই, দুই পিস বাচ্চা নিয়ে আসলাম, একদম পারফেক্ট সাইজ।
এই পারফেক্ট সাইজ হচ্ছে টেম করার জন্য। আচ্ছা, এখানে দুটো মিউটেশন দেখতেছিলাম, মিউটেশনটা একটু বলে দিতেন।
এটা হচ্ছে আপনার চিনামন বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে ঝর্ণাপাল।
দেখি বড় হলে বাটারফ্লাই মতন হয় সেটআপটা। হ্যাঁ, আচ্ছা, কোনটা বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হবে। দুইটাই আপনার 35 থেকে 40 দিন কাছাকাছি, 2-4 দিনের ছোট বড় হবে।
আচ্ছা, এখন হ্যান্ড ফিট করাচ্ছেন, আর কেমন টাইম লাগতে পারে হ্যান্ড ফিট ছাড়তে?
হ্যাঁ, হ্যান্ড ফিট চলছে।
এটা
এই সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিন, যদি 3 বেলা করে করায়, সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিনের ভিতরে খাবার শিখে যাবে।
একসাথে করেন না? আচ্ছা, কত করে যাচ্ছিলেন ভাই পার পিস?
এটা পড়বে হচ্ছে 2500 টাকা, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। এটা ফিক্স না, কম বেশি তো রাখা যাবে।
না, হালকা আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
তো শুনলেন যে আমার চ্যানেল নাম বললে কম বেশি পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
বাসাটা কোথায় ভাইয়া? এর মধ্যে ফতুল টতুল অধিক হলে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। একটা বড় ভাই আছে, দুই পেয়ার পকেটে নিয়ে আসছে লটিনো, ভালো সাইজের। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই দেখতেছিলাম খুব ভালো সাইজের দুই জোড়া লটিনো ককাটেল নিয়ে আসছেন, সবগুলো কি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন দুটো জোড়া ভাই একটু যদি দেখাই দিতেন হাত দিয়া।
এটা আর হলো এটা জোড়া, আর এটা এটা জোড়া।
এটা, আচ্ছা, এটা আর এটা জোড়া, আর এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, একদম কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার? কত করে যাচ্ছিলেন জোড়াগুলো ভাইয়া?
6000 টাকা।
6000 টাকা জোড়া যাচ্ছিলেন।
হ্যাঁ, এই তোর কম বেশি আসলে কথা বলা যাবে।
কম বেশি রাখা যাবে না একদম ভাইয়া? শুনলেন যে 6000 টাকা দাম চাচ্ছে, একটু কম বেশি রাখা যাবে। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
017 01798343317।
তারপরে ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। একটা বড় ভাই হচ্ছে সুন্দর একটা টেম পাখি নিয়ে আসছে, টিয়া পাখির। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। এই তো।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম ভাই আপনার হাতে, তো আপনি তো এভাবে ছেড়ে রাখছেন ভাই, এটা কি উড়ে উড়ে যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা পাকনায় কষ্টি বান্ধা আছে, পাকনা কোনো কাঁটা টাটা কিছুই নাই।
এটা কি সেফটির জন্য কপস্টিক আনছেন?
হ্যাঁ হ্যাঁ, হাটে আনছি তো এই জন্য আর কি।
আচ্ছা, এমনি কি এখন হ্যান্ড ফিড করাচ্ছেন নাকি নিজে নিজে খাইতে পারে?
এখন আপাতত দুই বেলা করাচ্ছি আর কি, আর এমনি ছোলা বুট টুট দিলে খায় আর কি, সব ফুড গুলা দিলে খায়।
মানে খাওয়া নরম জিনিস খাওয়া শিখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো চোখে রিঙই আসে নাই আর কি।
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা বয়স 3 মাস, 3.5 মাসের বাচ্চা আর কি।
আচ্ছা, কত যাচ্ছিলেন এখন হ্যান্ড ফিড করেন?
এখনো হ্যান্ড ফিডিং করার লাগে। এটা 4,500 টাকা চাচ্ছি।
4,500 টাকা দাম যাচ্ছেন, একদম না দামাদামি করা যাবে ভাইয়া?
জি জি, দাম দাম করা যাবে, এটা হ্যান্ড ফিডিং এর বাচ্চা তো এই জন্য একটু দামটা বেশি।
আচ্ছা ভিউয়ার্স শুনলেন যে একদম ফুল টিম করা, আপনি ছেলে আর কয়েকদিন পরে কথা শিখতে পারবেন। আপনি ছোট বাচ্চা কিন্তু এখন পাওয়া যাচ্ছে না ভাই, 4,500 টাকা দাম যাচ্ছে। আপনার যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করে বাচ্চাটা কালেক্ট করে নেবেন। তাই আপনার ফোন নাম্বারটা এবং বাসার লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমার বাসার লোকেশন হয়েছে গিয়া ঢাকা শনিয়াকড়া। আমার মোবাইল নাম্বার 01637216309।
বাসায় কি আরো পাখি আছে নাকি ভাইয়া?
বাসায় টিয়া ময়না যেটা লাগে দেওয়ান যাবে, সমস্যা নেই।
মানে টেম কোনো পাখি নাই, মানে এমনি
টেম হ্যাঁ আছে, একটা কথা বলার টিয়া আছে ফিমেল।
কথা বলার ঠিক আছে, ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও বিক্রি হবে।
আচ্ছা, চাইলে তো ওটাও বিক্রি হবে তাই তো?
মিঠু মিঠু বলতে পারে, কাকা বলতে পারে।
আচ্ছা, ভাইয়ের কাছে অনেক রকমের পাখি আছে, যদি কারো কোনো পছন্দের পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য আমাকে। ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে কিছু মনে পাখির বাচ্চা নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখতেছেন ভাই কিছু সুন্দর সুন্দর ময়না বাচ্চা নিয়ে আসছেন হাসনাবাদ হাটে।
হ্যাঁ ভাই,
এগুলো তো দেখতে পাচ্ছি খাবারের জন্য একদম পুরো ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি খাবার খাওয়াচ্ছেন ভাইয়া?
এটা ময়না সাধু খাওয়াইতেছি ভাই।
এটা কিছু ভিজিয়ে গুঁড়ো করে দিতে হয়?
হ্যাঁ, পিজা গুলা করে এরকম করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন, দেখেন আপনাদের একটু খাওয়া দেখাবো, দেখেন এই দেখেন একদম মনের সাথে গোলা করছে করে, এই দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ। দেখেন খাওয়ার জন্য কি পরিমাণ অ্যাক্টিভ, দেখেন একদম ইজি, একদম সহজ খাবার খাওয়ানো। এগুলো বয়স কেমন আনুমানিক ভাইয়া?
40 দিন, 40 থেকে 45 দিন বয়স।
কত করে পার পিস চাচ্ছিলেন?
7,000 টাকা পিস পার পিস।
7,000 টাকা পার পিস চাচ্ছেন।
হ্যাঁ
কি কম দামাদামি সুযোগ আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, কিছু কম রাখা যাবে,
আচ্ছা, কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তিনটা বাচ্চা আছে নাকি বাচ্চা আরো দেওয়া যাবে?
বাচ্চা আরো দেওয়া যাবে ভাই।
আরো দেওয়া যাবে না? যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number 01883123400। Location Narayanganj Chashara Debak Basmali.
লোকেশনটা? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম বড় ভাই, সুন্দর একটা সিল্কি মুরগি দেখতেছিলাম নিয়ে আসেন ভাইয়া, এটা কি অরিজিনাল সিল্কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি ভাই, অরিজিনাল
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা
ভাই। এটা ছেলে মনে হয়, সম্ভবত, বলতে পারি না।
একদম শিওর বলতে পারতেন না। তো ভিউয়ার্স এটা হচ্ছে 5 আঙ্গুল, আমি দেখেন ভিউয়ার্স এটা 5 আঙ্গুল, একবার অরিজিনাল সিল্কি, একদম দেখেন একদম ভিতর থেকে পুরোটাই কালো, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটার বয়স কেমন আছে আনুমানিক ভাইয়া?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। এটা কি একটাই আছে না বাসা আরো আছে ভাইয়া?
না, একটাই। আমি দুইটা শখ করে পালছিলাম, একটা কুকুরে নিয়ে গেছে, আর একটা আছে।
একটা আছে না? এটা কত যাচ্ছেন দাম ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 1800।
1800 টাকা। কি একদম না দামাদামি করা যাবে?
এই কিছু কম রাখা যাবে।
তো বিয়ে শুনলেন, 1800 টাকা দাম চাচ্ছে, কিছু কম রাখা যাবে। কারো যদি পছন্দ হয়ে থাকে মুরগিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01947248359।
বাসাটা কোথায় ভাইয়া?
হ্যাঁ ভাই, বাসাটা কদমপুর, কেরানীগঞ্জ।
বাসাটা কোথায় আপনার? কেরানীগঞ্জ না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য আপনাকে। একটা বড় ভাই আছে, 3 জোড়া রানিং রিংনেট নিয়ে আসছে, ইন্ডিয়ান রিংনেট। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, দেখতেছিলাম ভাই সবগুলো ব্রিডিং পেয়ার নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ ভাই, 3 জোড়া আছে, 3 জোড়া ব্রিডিং পেয়ার।
বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
না, 3 জোড়া আছে।
3 জোড়া আছে। কি ডিম বাচ্চা করাইছেন আপনার?
হ্যাঁ, গ্যাসে বসে ডিম বাচ্চা করছে।
তো দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই বৈশাখে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু করা পাখি, সাইজগুলো দেখেন একেবারে ভালো সাইজের। কত যাচ্ছেন ভাই উপজোড়াটা?
ভাই, 4500 করে চাইছি, একবারে সেম এরকম।
সবগুলো কি সেম এরকম দেখতে? 4500 দাম যাচ্ছেন, কম বেশি রাখা যাবে।
হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা পেয়ার আছে, এই দেখেন বক্সের মধ্যে ঢুকে আছে, এই যে বক্সের মধ্যে আছে। আপনারা যারা নিবেন তারা হচ্ছে দেখে শুনে নিতে পারবেন। বাইরের নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাইরে ভিডিও পাঠিয়ে দিবে। নিচে আছে, নিচে দেখা যায় না ভাই, সব কি বক্সের ভিতরে?
বক্সের ভিতরে ব্রিডিং করা তো ভাই, বক্সের ভিতরে ওরা পছন্দ করে।
আচ্ছা, বক্সের ভিতরে আছে। আচ্ছা, আপনি হচ্ছে হাতে নিয়ে আসলে এই জন্য আর বেশি একটা ইয়া, আপনার সাইজগুলো সব এরকম হবে। যারা নিবেন 3 পেয়ার, 3 পেয়ার দেখে শুনে নিতে পারবেন। কম বেশি রাখা যাবে, 4500 দাম যাচ্ছে, কম বেশি রাখা যাবে। কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
09626694991।
বাসাটা কোথায় ভাইয়া?
কেরানীগঞ্জ হাসনাবাদ।
আচ্ছা, আরেকটা জিনিস মিস করে গেছে, সুন্দর একটা চন্দনা পাখি আছে ভাই, এটা কি ফুল টেম করা?
হ্যাঁ, ফুল টাইম, সুপার টাইম।
কথাবার্তা বলে এটা ভাইয়া?
এটা শীষ দেয় ভাই, এখনো কথা কয় না।
শীষ দিয়ে এখনো কথা বলেন না।
না,
আচ্ছা, এই ডানাগুলো যেরকম ভাই, এটা কি রিকভার করবে?
এটা ভাই, হ্যাঁ, এটা হয়ে ডানা হয়ে যাবো আবার, পাখা উঠছে, পাখা উঠে যাবো।
এটা আনুমানিক বয়স কেমন ভাইয়া এটা?
এটা গেছে শীতের ভাই।
আচ্ছা, তো এটা মনে হয় ফিমেল পাখি না ভাইয়া?
এটা ভাই ফিমেলে বোঝা যায় বেশি সম্ভাবনা, ফিমেল হবে।
কার মালার তো আসতেছে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাইতেছিলেন?
এটা 8000 টাকা চাইছি ভাই, 8000।
8000 টাকা দাম যাচ্ছে, এটা কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, যে নিবেন বাইরে হচ্ছে ফোন নম্বরে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই সুন্দর একটা মোরগ দেখতেছিলাম ভাইয়া, এটা কি অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি, মানে আপনার গিয়া ওই যে বাটার ক্যাপ আছে না, ওই বাটার ক্যাপের ক্রস
বাটার কেপ ক্রস না? আচ্ছা, দেশির সাথে ক্রস দিয়েছিলেন।
দেশির সাথে ক্রস দিচ্ছে।
এটা কি প্রাপ্তবয়স্ক হয়েছে ভাই?
এটা 7.5 মাস।
এটা কি আরো বড় হবে নাকি?
না, এটা এতটাই থাকবে, হালকা একটু মানে ভেট হবে, বডি ফিটনেসটা একটু ভালো হবে।
বডি ফিটনেস হলে হতে পারে না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটা চাই 750 টাকা।
750 টাকা, কম বেশি তো রাখা যাবে,
হ্যাঁ, এটা কম বেশি রাখা যাবে, মানে আমি দাম চাইছি, এটা ওনারা বলতে পারেন।
আপনি দামাদামি করতে পারবেন। আচ্ছা, এখানে নিচে দেখতেছিলাম ভাই আরেকটা মোরগ আছে, এটা কি ছোট নাকি?
নিচে একটা মোরগ আছে, এটা ছোট জাতের, এটা বেশি বড় হইব না।
আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা 500 টাকা চাই।
এটা 500 টাকা দাম চাচ্ছিলেন।
এই সাইডে কিছু মোরগ দেখতেছিলাম, এটা তো একটু বড় সাইজে দেখা যেতেছে।
এটা আপনার ফাইটার আছে না, ফাইটারের সাথে দেশি খরচ দিয়েছিলাম, তো এরপরে এই বাচ্চাটা।
হ্যাঁ, ও আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইয়া?
এটা 1 কেজি 700 গ্রাম ওজন আছে।
1 কেজি 700 গ্রাম আছে। কত যাচ্ছিলেন দাম এটার?
এটা চাই 1500,
1500 টাকা দাম যাচ্ছিলেন। হাটে কি দাম উঠছে এখনো?
এখন 1100 টাকা বইলা গেছে, আমি ওনারা 1300 টাকা ঠিক দিয়ে দিচ্ছি।
মানে 1300 হলে বিক্রি করবেন তাই তো? একটা মুরগি দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম পারে নাকি?
এটা মুরগিটা, এটা ডিম পারছে, এখন ওম আছে, সপ্তাহ 10 দিনে ডিম পাইরে দিবে।
কমে আছে না? পেরে দিবে। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন?
এটা 600 টাকা।
600 টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা, তো দেখেন খুব সুন্দর মুরগিটা, ডিম পাড়া মুরগি, 600 টাকা দাম যাচ্ছে। অবশ্যই কম বেশি রাখা যাবে, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারে। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
01773777499।
বাসার কথা ভাইয়া,
বাসায় রাজেন্দ্রপুর, আমার আশেপাশে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, অনেক পদের আছে।
এদিকে আশেপাশে তো ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর মুরগি আছে?
আরো মুরগি আছে বাসায়, ফাইটার আছে, সিল্কি আছে, টাইগার আছে, চেচু আছে, কাতারনাথ আছে।
কি কি মুরগি? আচ্ছা, বাইরের কাছে অনেক।